সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। সবচেয়ে বেশি কবরের আজাব হবে যে দুই কারণে। ইসলামের বিধানে সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ নিষেধ অমান্য এবং গুনাহের কাজে লিপ্ত হওয়া কবর আজাবের অন্যতম কারণ। কোরআন হাদিসে বিভিন্ন কারণে কবরে আজাব হওয়ার কথা বর্ণিত হয়েছে। তন্মধ্যে দুটি স্বভাব মানুষের ব্যাপকভাবে লক্ষণীয়, একটু চেষ্টা করলেই তা থেকে বেঁচে থাকা সম্ভব। কি সেই কারণ, চলুন জেনে নেওয়া যাক। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন এবং বললেন, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, তবে তাদের তেমন কোনো বড় গুনাহের কারণে এ শাস্তি দেওয়া হচ্ছে না। এদের একজনকে শাস্তি দেওয়া হচ্ছে গীবত করার কারণে এবং অন্যজনকে শাস্তি দেওয়া হচ্ছে প্রস্রাব করার পর উত্তম রূপে পবিত্র না হওয়ার কারণে। এরপর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের একটি তাজা ডালকে দুই ভাগ করে প্রত্যেক কবরের উপর একটু করে গেড়ে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি এমন করলেন কেন? হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডাল দুইটি শুকিয়ে যাওয়া পর্যন্ত হয়তো তাদের শাস্তি লাঘব হবে। সহিহ বুখারী দুইশো আঠারো। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা প্রস্রাব থেকে সতর্ক থাকো, কারণ কবরের অধিকাংশ শাস্তি তা থেকে হয়ে থাকে। মুসনাদে আহমদ দুইশো বাহান্ন। এছাড়া শিরক করা, মুনাফিকি স্বভাব, নামাজ আদায় না করা, সুদ ও ঘুষ খাওয়া, ঋণ পরিশোধ না করা, ব্যভিচারে লিপ্ত হওয়া, মিথ্যা কথা বলা, হারাম গান বাজনা করা এবং তা শ্রবণ করা, বিক্রি করার সময় ওজনে কম দেওয়া এবং ক্রয় করার সময় বেশি নেওয়া, উপার্জনের ক্ষেত্রে হালাল হারামের পার্থক্য না করা, পশু পাখি তথা প্রাণীকুলের উপর দয়া প্রদর্শন না করার কারণেও কবরের আযাব হবে। আল্লাহ তাআলা সব মুসলিম নারী ও পুরুষকে কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন। তো সম্মানিত দর্শক, পরিশেষে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।